নদীমাতৃক বাংলাদেশে নদী যেমন বাংলাদেশের মানুষের জন্য আশীর্বাদ, ঠিক তেমনি এই নদীতে আসা ভয়াবহ বন্যা মানুষের জন্য ভয়াবহ এক বিপদের নাম। প্রতি বছর ভয়াবহ এই বন্যায় অনেক মানুষের মৃত্যু হয়, অনেক পরিবার ধ্বংস হয়ে যায়, অনেকের ভিটে মাটি নদীগর্ভে বিলীন হয়ে যায়। বাংলাদেশে বন্যা মানেই যেন গরিবের ভয়াবহ এক বিপদের নাম। এদিকে খোঁজ নিয়ে জানা গেছে, দেশে আবারও ধেয়ে আসছে ভয়াবহ বন্যা। গবেষকরা দাবি করেছেন, এবারের বন্যা অনেক ভয়াবহ হতে পারে। চলতি আগস্ট মাসের ১৫ তারিখ থেকে শুরু করে সেপ্টেম্বর মাসের ১০ তারিখের মধ্যে বাংলাদেশে গত ৫ বছরের মধ্যে সবথেকে ভয়াবহতম বন্যা সংঘটিত হতে পারে। পরিস্থিতি যদি তাই হয়, তাহলে ভয়াবহ বিপদের মুখে পড়তে পারে নদী পাড়ের নিম্নাঞ্চল এবং চরাঞ্চলের মানুষজন। এদিকে কানাডায় অবস্থান করা জলবায়ু বিষয়ক গবেষক মোস্তফা কামাল পলাশ জানিয়েছেন, এবারে আসতে যাওয়া ভয়াবহ বন্যায় দেশের অন্তত ২০ থেকে ৩০টি জেলা প্লাবিত হতে পারে। যদি তাই হয়, তাহলে দেশের বেশিরভাগ জেলা বন্যা কবলিত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং বন্যা পরিস্থিতি যদি দীর্ঘমেয়াদী হয়, তাহলে সাধারণ মানুষের কষ্টের শেষ থাকবে না। Shahriar Alam, EBD news.